কারোর জন্মদিন না, কারোর জন্মদিন না, মেয়ের পছন্দ মতো রেড ভেলভেট কেক আজকে আমরা খাবো সবাই মিলে। তো এখানে আমরা দুপুরবেলা বসে গেছি রেড ভেলভেট খাবো বলে। তারপরে বিকেলবেলা কোথায় যাচ্ছি না যাচ্ছি সবকিছুই কিন্তু আপনাদের সঙ্গে এই ভিডিওতে শেয়ার করব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা ভালো আছি। তো মেয়ের কেক খেতে মন চেয়েছিল, তার জন্য এখানে রেড ভেলভেট কেক নিয়ে আসা হয়েছে। মেয়ের ভাইয়া, সে বড় ভাইয়ার কাছে আবদার ছিল, সে দিয়ে গিয়েছিল। তো মেয়ে এখানে কেক কাটলাম আমরা সবাই মিলে। আর আপনাদের সঙ্গে একটু রেড ভেলভেট কেকের ভিডিওটা শেয়ার করলাম। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আর মেয়ের পছন্দ বলে কথা, মেয়েকে খাওয়াবো না তাই কখনো হয়। আর বিকেলবেলা আমরা যখন ঘুরতে বের হয়েছিলাম রাজশাহী সাহেব বাজারে, এখানে লেবু চাটা অনেক মজা খেতে। যাই হোক, লেবু চা তো খাওয়া হলো, এখন কোথায় কোথায় ঘোরা যায় চলুন সেখানে যাব আর আপনাদের সঙ্গে শেয়ার করব। আর কিছু কষ্টের মুহূর্তগুলি আছে, সেগুলি অন্য কখনো ভিডিওতে শেয়ার করব। আর এখানে কিন্তু ছেলে মেয়ে ওরা ঘুরতে এসেছিল, আসার পরে এই ভিডিওগুলি করেছিল, তো আপনাদের সঙ্গে আমি একটু শেয়ার করে ফেললাম। আর রাজশাহী এটা কিন্তু সুন্দর একটা জায়গা, দেখতেও কিন্তু খুবই ভালো লাগে রাজশাহী বিসিক। আর এখানে কিন্তু অনেক সুন্দর লাগে। এখানে রাজশাহী সিল্কের শাড়িগুলি নাকি অনেক সুন্দর সুন্দর পাওয়া যায়। যাই হোক, এই যে সপুরার মধ্যে কিন্তু আর এখানে অনেক মানুষগুলি গোসল করতেছে। যাই হোক, খুবই ভালো লাগছিল, আমি ভিডিওতে দেখলাম আর আপনাদের সঙ্গে শেয়ার করে ফেললাম। আর এই তো, আর এই ভিডিওটা ছিল আমরা রাজশাহী আসার দ্বিতীয় দিনের ভিডিও। ছেলে আর মেয়ে ওরা দুই ভাই বোন ঘুরে বেড়াইছিল, সেই ভিডিওগুলি আপনাদের সঙ্গে আজকে শেয়ার করে ফেললাম। যাই হোক, ভিডিও শেয়ার করার সুযোগই হচ্ছিল না, সেই ভিডিওগুলি ফাইনালি এখন শেয়ার করে ফেললাম। আর রাজশাহী শহরের ভিউগুলি আপনাদের সঙ্গে একটু করে করে শেয়ার করলাম। আর মনে অনেক দুঃখ কষ্ট নিয়ে থাকার কারণে কিন্তু আমরা কোনোভাবে ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করার সুযোগই পাই নাই। যাই হোক, ফাইনালি একটু করে ভিডিও করে নিলাম। আর এই যে ভিডিও দেখছেন না, চিড়িয়াখানার ভিডিওটি, আর ছেলে গিয়েছিল, আমার মেয়ে যখন হাসপাতালে ভর্তি ছিল সেই সময় কিন্তু ছেলে হাসপাতাল থেকে একটু ঘুরতে গিয়েছিল, সেই ভিডিওগুলি আপনাদের সঙ্গে কিন্তু একটু শেয়ার করে নিলাম। যাই হোক, ভিডিওগুলি ওইভাবে কিন্তু আমাদের করা হয়েছিল না, তো ভিডিওতে ছেলে কোথায় কোথায় ঘুরেছিল না ঘুরেছিল সেগুলি আপনাদের সঙ্গে চলুন একটু করে শেয়ার করে ফেলে। আর বেশি কিছু বললাম না, আমি এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
এদিকে আসো আমার।
ওইটা আমাকে নিতে হবে আট তারিখে।
তুমি ভিডিও করতেছ।
আমরা যে মানে
আর ভিডিও হবে না।
এই সাইড দিকে ওই ওপারে পার হওয়া যাবে।
পাখি না, এটা বক।
এটা হচ্ছে হাই স্কুল। হুম, জোরে জোরে।